তো লেপটা কখন থেকে তোলার চেষ্টা করছি, চালের ওপরে উঠছেই না, খালি পড়ে যাচ্ছে। ছাদ হলে সুবিধা। নে তুই ট্রাই কর, কর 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 কর, হ্যাঁ তুলে দে, হ্যাঁ তারপরে
এরকম করে দিতে হয় জানো? হচ্ছে না।
নে হাইয়া, 1 2 3, ফেল ছুঁড়ে। ওয়াও, কত শক্তিমান! সকালবেলা ঘুম দিয়ে উঠে খালি পেটে এত শক্তি গায়ে, খাইলে তাহলে বুঝছো হাতির মতো শক্তি হবে। ছেড়ে দে, ছেড়ে দে, ও যা যেটুখানি হয়েছে ওটাই অনেক। তাই মা, হ্যাঁ মা,
খাওয়াবো আবার তোকে
দুজনকেই একসাথে খাই দেবো। চ। কেন
একটা এদিকে খাওয়াবে আর একটা এদিকে খাওয়াবে।
কেন
ওরকম খাবে না বাবা, কত ভাত এনেছে।
কেন তিনজনে মিলে খাবো, আবার এত ভাতের কি? তোকে লঙ্কা দিয়েছি তো, ঝাল লাগছে, লঙ্কা দিয়ে দেবো এবার। কুরকুরে লেজ যখন খায় তখন ওর ঝাল লাগে না, ভাত খেতে বসলেই ওর ঝাল লাগবে। মানে ওর জ্বালা আমি যে ডালে একটা কিছু লঙ্কা ফঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তাও মানে দেওয়ার আগে 10 বার ভাবি। তাড়াতাড়ি খা, রেডি সেডি করিয়ে দেবো, স্কুলে চলে যাবি। সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়ির টাইম বলছে 11টা বাজতে 10 মিনিট বাকি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর জানোই ঘর সংসারের বউদের বৃহস্পতিবার কতটা কাজের চাপ থাকে। সেই সকাল থেকে শুরু করেছি পুজো দিয়ে, আমার কাজ আর কি শেষ হলো 10:30টার সময়। এখনও পর্যন্ত চুল আমি আঁচড়াতে পারিনি। আগে এই দুটোকে খাইয়ে নিই, আমি একটু খাই, তারপরে গিয়ে দুপুরের রান্নার জোগাড় করবো।
একটা বউ কিছুদিন আগে কতগুলো অল্টার করতে দিয়ে গেছে, বলেছে যে এই বৃহস্পতিবার নিয়ে যাবে। কালকে ফোন করেছিল, বললো 11টার সময় আসবো, বাড়ি থেকে বেরোবে। তাহলে বোঝো, মানে অল্টারের দুটো প্যান্ট ছিল, একটা জামা ছিল। প্যান্ট দুটো কালকে রাত্রে করে ফেলেছি, কিন্তু জামাটা এখনও হয়নি। জামাটা এই এদেরকে খাইয়ে তারপরে বসবো, বুঝেছো? দেখা যাক কখন কি করে উঠতে পারি।
আমি এত ভাত খাই না।
তোকে এতবার খাওয়াবো না, দিদিকে খাওয়াবো আর আমিও খাবো। তুই যেটুখানি খাবি খা, পেটটা ভরে খা। আর আজকে দেখি কি রান্না করি। কি রান্না করি বলতে, ওর বাবা সকালবেলা চিংড়ি মাছ এনে দিয়ে গেছে, আর এঁচোড় রয়েছে। এঁচোড় চিংড়ি করবো বেশ মাংসের মতো, আর সর্ষে শাক এনেছে, ওটা বাটা করবো, হেব্বি লাগে। আর দুপুরের গরম গরম ভাত হবে, ও ফাটাফাটি খাওয়া দাওয়া, দুটো পদ দিয়ে ব্যাস একবার উঠে যাবে। আর একটু ডালও করতে হবে, ওর বাবা আবার শুকনো শুকনো খায় না, একটু ঝোল ঝোল হবে, ছেলে আর ওর বাপেতে হয়ে যাবে। আর আমরা দুজন মা মেয়েতে শুকনো শুকনো খেয়ে নিই। নে জিনে দো মুঝকো পিনা হে পিনে দো। অবশেষে অল্টার ফল্টার যা ছিল সমস্তটা একবারে ফিনিশ করে দিয়েছি। যেই ম্যাডাম আসবে অল্টার নিতে, তার এই যে কুর্তি, চলো এটা সেলাই হয়ে গেছে। একটা চুড়ি প্যান্ট, এটাও সেলাই হয়ে গেছে, মানে ঢিলা ঢালা ছিল, এগুলোকে আরেকটুখানি মুড়ে মুড়ে একটু ফিটিংস টাইপের করে দিতে হয়েছে। আর এই যে একটা প্যান্ট, অবশ্যই এই প্যান্টটা আমি সেলাই করে দিয়েছি, কাপড় দিয়ে গেছিলো, পুরো একদম রেডি। চুড়ি প্যান্ট, এখন আর চুড়ি প্যান্ট অত চিড়ি বলছি, এখন আর চুড়ি প্যান্ট অত কেউ পরে না, কি লেগিংস ফেগিংস কিনে নেয়, ওই দিয়েই হয়ে যায়। দাঁড়াও তোমাদেরকে ব্লাউজটা দেখাই। ইয়ে হে হামারা তৈরি করা ব্লাউজ। কারেন্টটাও নেই, কারেন্টটা কোন জমে গেছে, এখনও আসার নাম নেই। এই যে এটা সামনেটা, আর এই যে পিছন। আসবে, ইনিও আসবে বেলা 1:30টার সময় বলে গিয়েছে। সংসারের কাজ বাজ এতক্ষণ ধরে আমায় জ্বালালো, ছেলেমেয়েটা জ্বালালো, আর এই যে অল্টার কাজগুলো জ্বালালো, সমস্ত জ্বালানির আমি অবসান ঘটিয়েছি। এক একটা গ্যাদাগুদি বিয়ে করার জন্য লাফালাফি করে, বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো, আয় না বিয়ে করে, তখন বুঝবি সংসারের কি ঠেলা ঠেলা জ্বালা সব কিছু।
যেই দিদিভাইটা অল্টার করার জন্য তার কুর্তি প্যান্ট দিয়ে গেছে, তোমাদেরকে দেখালাম না, সে আর কি নিতে চলে এসছে।
সো বন্ধুরা দেখো, এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে আর টমা দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দেবো। আর সবজি কেটে নিয়েছি, এই যে এঁচোড় আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এঁচোড়ের মশলা পেঁয়াজ, আদা রসুন লঙ্কা, এই লঙ্কা না, আদা রসুন আর টমা আছে। আর এই যে বললাম না সর্ষে পাতা বাটবো, তার জন্য শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তার উপরে রসুন আর লঙ্কা চিড়ে রেখেছি। এই হবে আজকে রান্না। আর এই তো ভাত তো উবুর দিয়ে দিয়েছি, ডালে নুন দিইনি, নুনটা দিয়ে দিলাম। আর টক ডাল তো একটুখানি রাঁধুনি আর সর্ষে ফোড়ন দেবো, হয়ে যাবে।
কি বলতো, দুপুরবেলা যখন আমি এই যে এই টাইমে বেলার দিকে ভাত বসাই তখন গামলা করেই বসাই, আবার যখন সকাল 10টার সময় ভাতের হাঁড়ি মানে ভাত বসাই তখন হাঁড়ি চাপিয়ে দিই, তখন অনেকটা পরিমাণে চালটা নিতে হয়। এখন ঘড়ির টাইম বলছে 12:45। একটু আগে ছেলের স্কুল থেকে ফোন করলো, বললো ঈশানকে নিয়ে যাও, ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে চলে এসে এখনও ঢাক বাজাচ্ছে ঘরে। এবার একটু পরে চান করাবো, একটু হালকা উষ্ণ গরম জল করেই চান করাবো, আজকে আর রোদ্দুরে গরম জল দিইনি। এই একটু আগে কারেন্টটা আসলো, তখন কটা বাজে? 12টা 5 বাজে তখন কারেন্টটা এসছে। আর ঝপঝপ করে কেটে ফেটে মশলা ফসলা রেডি, না মশলা এখনও বানাইনি, মশলাটা বানাবো, দেখালাম তো তোমাদের। ওই ওটা ভাঙবে কিন্তু। চলো রান্নাটা তাড়াতাড়ি করে করে নি। হ্যাঁ, আজকে বিরিয়ানির হাঁড়ি কাকু চাপিয়েছে, আর কাকি কি করে?
ওই জন্য বললো তো।
কাকির আছে দেরি হয়ে গেছে নাকি?
আর না বলছে বউ রান্না করবে না আজকে।
হ্যাঁ শুনছি তো, ও খালি পাকা পাকা কথা। খেয়েছিস আমলকি?
এই দিয়ে খাচ্ছি।
ভালো,
বেশি টক না গো।
বেশি টক না,
না।
একটু নুন দিয়ে রোদ্দুরে দিলে বাবা যক্ষ টক, কষা কষা।
আমি তো খাই।
নুন, একটু নুন দিয়ে মাখবে, তাও একটু ভাত খাওয়ার পর খাওয়া যাবে। কি দেখতে যাচ্ছি?
এই খাবারটা।
কি খাবার? সো বন্ধুরা চলো, আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আমার ছেলেকেও খাইয়ে দিয়েছে। এবার তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই কি কি আজকে রান্না করলাম। বলেছি তো, কিন্তু দেখাই তো নি, দেখিয়ে দিই। হ্যাঁ, এই হলো ডাল। তো ডাল খাবে ওর বাবা খাবে, ছেলেকে একটু খাওয়ালাম। আমরা ডাল ফাল খাবো না, ইচ্ছে করলে হয়তো লাস্টে একটু খেতে পারি। আর এই যে এঁচোড়, এঁচোড়ের কালারটা দেখো পুরো মনে হয় মাংস কষা। রাত্রিরে রুটি দিয়ে হয়ে যাবে, একটুখানি হালকা আর কি ঝোল রেখেছি। আর এই যে ভাত পাতা বাটা অনেকটাই হয়েছে, থাকলে রেখে দেবো, কালকে খাওয়া যাবে আবার গরম করে। চলো তাহলে খেতে বসে পড়ি, আবার তোমাদের সাথে বিকেলে দেখা হবে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়ির টাইম বলছে রাত 8টা। অনেকক্ষণ বাদে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে আসলাম। আর এই যে রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ এখন একটু এক জায়গায় বেরোবো। বেরোবো বলতে আমাদের এখানে প্রত্যেক বছর প্রায় 10-12 দিন ধরে চলে কৃষ্ণ ঠাকুরের প্রোগ্রাম, তো রোজ তো যাওয়া সম্ভব না। এখন ভাবলাম মানে আজকের দিনটা সন্ধ্যেবেলা একটুখানি আর কি ফাঁকা রয়েছে, চলো আজকেই চলে যাই ছেলেকে নিয়ে। ছেলে রেডি সেডি করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মানে ওই আমার বুড়িটাকেও খাবার দিয়ে দিয়েছি, সন্ধ্যের খাওয়া হয়ে গেছে, আর আমার কচিটাকেও খাইয়ে ঠাইয়ে দিয়েছি।
এই
চলো একদম টেনশন ফ্রি, খালি ওই 1 ঘন্টার মতো, এখন 8টা বাজে তো 1 ঘন্টার মতো থাকবো, আবার চলে আসবো।
তাহলে কি করবো?
চলো যাওয়া যাক। হ্যাঁ, গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
চলো যাবো যাও। Tata, By.
bye.
বঞ্চিত বল।
গৌরী লীলা সমাপিয়া আমরা আমাদের আজকে আস্বাদনের বিষয়বস্তু ভক্ত শ্যামানন্দের।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
সুধা মাখা এই না।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
ওখানে বসে থেকে হরিনাম সংকীর্তন হচ্ছিলো, এত ভাল লাগছিল শুনতে, কিন্তু কিছু করার নেই, বাড়ির দিকে যেতে হবে, রান্না বান্না তো চাপাতে হবে। বেজে গেছে প্রায় 9টা 15-20 হয়ে গেছে।
আবার আমার বাবা চলে আসবে, আবার আমার বাবা চলে আসবে, কি খেতে দেবে?
ওর বাবা চলে আসবে, কি খেতে দেবে? তো চলো যাওয়া যাক।
খিদে পেয়ে যাবে, খিদে পেয়ে যাবে তো।
হ্যাঁ, ও খিদে পেয়ে যাবে তো, খুব ভাল লাগছিল শুনতে। চলো যাওয়া যাক। হ্যাঁ, আর এই যে টিপ পরিয়ে দিয়েছে।
অনেকক্ষণ দেখেছি, অনেকক্ষণ দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
টিপ টিপ এই যে।
তোর টিপ তো মুছে দিয়েছিস। টিঙ্কু হামারা জিয়া জোর জোর সে চিল্লায়ে, জোর জোর সে চিল্লায়ে। কি ভুংভাং গান গান বলছি, কি ভুংভাং গান করছি, মানে একটাও ঠিকঠাক মতো শব্দ তো বলি না। তবে রিলসের জন্য আমি এই স্টেপটা শিখেছি, অ্যাপ্লাই করবো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। সো বন্ধুরা, এইমাত্র তো কীর্তন দেখে চলে আসলাম। এখন ঘরে আলু মানে খাবারের জন্য রুটি করবো, আলু ভাজবো, তারপরে খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিলাম। নেক্সট আবার দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। Bye bye.